তো দেখেন যে দর্শক কি পদ্ধতিতে এই ওলগুলো চাষ করছে আপনাদের কিন্তু আমি দেখালাম এই যে কি সুন্দর করে বেড তৈরি করেছে দেখেন এখানে পানি নিষ্কাশনের জায়গা বা পানি যাওয়ার জায়গা কিন্তু খুব সুন্দর করে কিন্তু লাইন করে রাখছে বা যেই সময় আপনারা ওল তোলবেন বা হলুদ তোলবেন সেই সময় কিন্তু এইভাবে যখন একবারে কিন্তু উড়তে পারবেন বা কোনো নষ্ট হবে না খাটাখাটি হবে না তো কাকা এইভাবে যদি কৃষক ভাইরা যদি চাষ করে তাহলে কিরকম তারা তো অনেক লাভবান হতে পারবে এরকম এরকম ধরে সিস্টেম করতে করতে পারলে ভালো হবে তো এবারে বছরে ওলের দাম কিরকম যাচ্ছে মোটামুটি এই এখন এ বছরে ধরে একটু দাম কম তা 3000 তা 3000 3032 এর পার আছে দর্শক দেখেন ওই যে ওল কিন্তু কোন সময় দাম কমে না বা দেখা যাচ্ছে আপনারা যারা খাওয়ার ওল লাগান বা বীজ ওল লাগান অল টাইম কিন্তু এই ওলের দাম কিন্তু থাকে তো দেখেন কাকা কিন্তু কি বোধшите লাগাছে এই ওল চার্জ করে কিন্তু তারা কাটাপতি আট মন 10 মন করে কিন্তু ওল লাল ওল হলুদ এগুলো কিন্তু তুলতে পারে তো আপনারা যারা ছয়ছায় ওল চাষ করতে চাচ্ছেন বা ওলের চাকি লাগাতে চাচ্ছেন তো অবশ্যই আমাদের কাছে अवेलेबल বীজ পাবেন মাদ্রাসি ওল যে ওলে আপনার খুব সুস্বাদু খেতে বা কিন্তু খুব ভালো হয় বা গাছের ফলও কিন্তু অনেক বড় হয় তো দেখেন দর্শক এই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিন্তু মাদ্রাসি ওল যা দেখছেন এখানে কিন্তু মাদ্রাসি ওল আর যে হলুদ কি হলুদ হল আদা হল বেশি নাকি মালের দাম ভালো আর হচ্ছে দেশিটা কি ফলন বেশি হয় দাম কম হয় দর্শক আপনারা যারা আধা ঘেটে হলুদের বীজ খুঁজতে চাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করেন আমাদের সাথে সব ধরনের বীজ আপনাদের দেখতে পারবো কচুর বীজ কি পাওয়া যাবে কাকা আপনার কাছে কচুর বীজ আছে তাই তো তো আমি কাকার নাম্বারটা হোয়াটসঅ্যাপে দিয়ে থাকবো যাদের কচুর বীজ দরকার বা হলুদের বীজ বা ওলের বীজ দরকার আছে তো অবশ্যই আমার এই কাকার সাথে যোগাযোগ করবেন কচু মনে করে এবার আমরা আট মন পড়তে পাইছি আট মন আট মন পড়তে পাইছি দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে কৃষকের কোথায় লাভ কচুতি আট মন দশ মন করে কিন্তু পত্তায় পেয়েছে দেখেন দর্শক এখানে কি পরিমাণ এখানে কিন্তু প্রপরি বিঘা খানিক মতন ওল আর কচু ওল আর হলুদ কিন্তু লাগাচ্ছে তার অন্য জায়গা আছে আরও জায়গা আছে সেই জায়গায় কিন্তু কচু লাগানো আছে সব ধরনের আপনার ধানের বীজ দেখা যাচ্ছে কচুর বীজ ওলের বীজ হলুদের বীজ যে ধরনের বীজ আপনারা চাবেন সব ধরনের বীজ আমরা দিতে পারবো যেরকম আপনারা যারা লাগান মটর তারপর কোলোর ডাল এই সব বীজও কিন্তু অ্যাভেলেবেল পাবেন এ কচু মনে করে আমার কিছু আমার পঁচিশ কাটা আছে তুলার মতো হয়ে গেলে এই আবার ফের আবার লাগাবো ফের আবার লাগাবে ফের আবার লাগাবো হইতে 20 হবে 20 হবে হ্যাঁ 20 হবে দর্শক দেখেন এখানে যে কিভাবে চাষ করবেন কাকার কাছ থেকে যারা চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমি তার নাম্বার দিয়ে রাখবো আপনারা কিন্তু अवेलेबल মানে যে ধরনের চাষের পরামর্শ চান সব ধরনের চাষের কিন্তু পরামর্শ তিনি দেবেন বা আমরা আছি আপনাদেরকে যেরকম ওল হলুদ বা দেখা যাচ্ছে আপডেটিং যে কোনো কচু চাষ কিভাবে করতে হবে কতটুক অন্তর অন্তর লাগাতে হবে সব কিন্তু আপনাদেরকে এ টু জেড জেড কিন্তু পরামর্শ দেওয়া থাকবে বা কোন সময় কি তেল দেওয়া থাকবে সব ধরনের কিন্তু আমরা পরামর্শ দেবো তো দেখতে পাচ্ছেন দর্শক কি সুন্দর করে এই বেডগুলো করা হচ্ছে দেখতে পাচ্ছেন কিভাবে ওল লাগানোর জন্য সিস্টেম করে এই যে সুন্দর করে লাইন করে কিন্তু হালকা খুঁচে নিয়ে কিন্তু তারপরে দুই পাশে দেখেন দুই সাইড দিয়ে কিন্তু মাটি তুলে দিচ্ছে এই যে বেডগুলো কিন্তু খুব সুন্দর আকারে বেট হয়ে যাচ্ছে আর দেখা যাচ্ছে মাটি কিন্তু অনেক ঝুঁঝুরে নরম চাষটা কিন্তু একটু বেশি করে দিতে হবে চাষ যখন ভালো হবে তখন কিন্তু রোটার দিয়ে কিন্তু মাটি যখন ঝুঁঝুরে হবে তখন কিন্তু গাছে ফলন আসতেই হবে কারণ গাছে কিন্তু মাটি যত নরম থাকবে তত কিন্তু দেখা যাচ্ছে ওল হলুদ কচু এগুলো কিন্তু অনেক বাড়বে তো আপনারা যারা চাষ করতে চাচ্ছেন তো অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন সব ধরনের বীজ দেখা যাচ্ছে ইন্ডিয়া থেকেও আমরা বীজ কিন্তু সংগ্রহ করে দিতে পারবো দেখছেন দর্শক এখানে চাষ করলে কিন্তু আপনার চাষে টাকা দেবেই কারণ মাটিতে কিন্তু বেইমানি করে না চার যদি ভালোভাবে চাষ করা হয় তাহলে কিন্তু আপনারা অনেক ডেভেলপ হতে পারবেন বা উন্নতি করতে পারবেন এখন কিন্তু বাংলাদেশের শীর্ষে এখন রয়েছে কিন্তু সব থেকে বেশি কিন্তু আয় উজগারের উৎস হচ্ছে চাষ যারা চাষ করছে তারা কিন্তু এখন মোটামুটি তারা অনেক ভালো আছে কিংবা অনেক তরি দাম পাচ্ছে তো এরকম যারা চাষ করতে চান অবশ্যই আমার এই ভিডিওটা লাইক করবেন শেয়ার কর শেয়ার করবেন নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা বা ফেসবুক পেজটা অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখবেন সবাইকে জানাই ধন্যবাদ আসসালামু আলাইকুম